সিলেটে আসামি ধরতে গিয়ে পুলিশকে ছুরিকাঘাতের ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। হাসপাতালে ভর্তি সিআইডি উপপরিদর্শক খোরশেদ আলমের অবস্থাও আশঙ্কামুক্ত বলে জানা গেছে। পুলিশের দাবি, অভিযুক্ত রাজু নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য। তার বিরুদ্ধে নারীকে ব্ল্যাকমেইল সহ সাইবার ক্রাইমের বেশ কয়েকটি মামলা রয়েছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
বেশ কয়েকটি মামলার আসামি রহিমউদ্দিন রাজুকে গ্রেপ্তার করতে সোমবার রাতে সাদা পোশাকে সাগরদিঘির পাড় এলাকায় অভিযানে যান সিআইডির দুই সদস্য। অভিযানের বিষয়টি টের পেয়ে উপপরিদর্শক খুরশেদ আলমের বুকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় আসামি রাজু। ঘটনার পর থেকেই রাজুকে গ্রেপ্তারে তৎপর হয় সিআইডি ও মহানগর পুলিশ। মঙ্গলবার ভোরে নগরীর মজুমদারি এলাকা থেকে গ্রেপ্তার করা হয় রাজুকে। উদ্ধার করা হয় হামলায় ব্যবহৃত ছুরিও।
পুলিশ হেডকোয়ার্টার, সিআইডি হেডকোয়ার্টার তাদের তত্ত্বাবধানে এবং তাদের সহযোগিতা নিয়ে আমাদের সিলেট মেট্রো এসএমপি এবং সিলেট মেট্রো এবং সিআইডি আমরা যৌথ অভিযান করে তাকে রাত চারটা বাজে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। বর্তমানে সে আমাদের হাওলায় আছে।
এদিকে প্রাথমিকভাবে নানা বিষয়ে খতিয়ে রাজুকে একজন পেশাদার অপরাধী হিসেবে মনে করছে সিআইডি। পাশাপাশি সে নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা ছিল বলেও দাবি সংস্থাটির।
তার নামে আরও ছয়টি ফৌজদারি মামলা আছে, সেটাও আমরা খতিয়ে দেখতেছি। তার পকেটে একটা অফিসিয়াল আইডি কার্ড, একটা কার্ড পাওয়া গেছে, সেখানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সংগঠন, সেই সংগঠনের কেন্দ্রীয় সদস্য ছিল সে।
আহত সিআইডির উপপরিদর্শককে সিলেট উসমানী মেডিকেলে ভর্তি রাখা হয়েছে।
বোঝা যায় সে একজন professional offender।
Nabil Hossain, Jamuna news, Sylhet.